প্রেম মানুষের জীবন কখন কিভাবে আসে বলা মুশকিল। হুট করে এসে মন ছুঁয়ে চলে যায়। একজন মানুষের চিন্তাধারা বদলে যায়, নিজের চারপাশে সব কিছু রঙিন লাগে। অজান্তেই যে মনে প্রেমের রং লাগায় তার কথা ভেবে মনে হেসে ওঠে। সমস্ত কাজ ফেলে স্বপ্ন বিচরণ চলে। তেমনই এক 15 বছরের বয়সী কিশোরীর মনেও প্রেমের দোলা লেগেছে। নিজের বিছানায় শুয়ে শুয়ে প্রেমিক পুরুষের দেওয়া চিঠিটা বুকে আঁকড়ে নিয়ে মুচকি মুচকি হাসছে। এই নিয়ে 7 বারের মতন পড়া শেষ, তাও যেন মন ভরছে না। প্রেমিক পুরুষের দেওয়া এই কাগজের প্রেম নিবেদন সব কিছু এলোমেলো করে দিয়ে গেছে। চিঠিটা ইরহানের ছোট ভাই ঈশান জুথির মামাতো বোন দিনাকে দিয়েছে। দিনা এবার ক্লাস 9-এ পড়ে। জুথির 1 বছরের ছোট দিনা। তবে দিনা তত বেশি চঞ্চল না, খুব শান্ত স্বভাবের সে, কথা কম বলে। আর দিনার বিপরীত হলো ঈশান, দুইবার ম্যাট্রিক পরীক্ষা দিয়েই ফেল করেছে, পরে আর পড়াশোনা করেনি। সারা দিন টোটো করে ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম নেই। ঈশানের সাথে প্রথম দেখা হয় জুথিকে যেদিন দেখতে আসে সেদিন। লোকটা হাত মোছার জন্য গামছা চাচ্ছিল। দিনার মা দিনাকে ডেকে বলেছিল গামছা দিতে। দিনার মায়ের কথা মতন গামছা এনে দেয়। ঈশান গামছা নেওয়ার সময় ভুলে দিনার হাতের তার হাতের ছোঁয়া লেগে যায়। দিনা চমকে চোখ তুলে তাকায়। ঈশান তখন স্বাভাবিকভাবেই বলে,
ইচ্ছে করে দেইনি, ভুলে লেগে গেছে।
তারপর দিনার দিকে কিছু সময় অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রয়। দিনাও ঈশানের দিকে কিছু সময় তাকিয়েছিল। কেন যেন ছেলেটাকে তার ভালো লেগেছে। ওই দিন যতক্ষণ ঈশানরা ছিল তত সময় ঈশান দিনার দিকে তাকিয়েছিল। দিনা বুঝতে পেরে জড়সড় হয়ে থেকেছে। ঈশানরা যাওয়ার পর ঘুমাতে পারেনি দিনা ওই রাত। জুথিকেও কিছু বলতে পারেনি, শুধু লোকটার কথাগুলো আর চাওনি মনে পড়েছিল। ছোট্ট মনে বুঝি প্রেমের জোয়ার বয়ে দিয়ে গেছে। আজ ঈশান ইচ্ছে করে দিনার সাথে কথা বলেছে। অনেক কিছু দিনার সম্পর্কে নিজে থেকেই জেনেছে ঈশান। যাওয়ার আগে অবশ্য দিনার হাতে এই চিঠিটা ধরিয়ে দিয়ে গেছে। চিঠিতে একটা নম্বরও আছে। সরাসরি ঈশান দিনাকে প্রেম নিবেদন করেছে চিঠিতে। যদি দিনা রাজি থাকে তাহলে যেন ঈশানকে একটা কল দেয়। সেই থেকে দিনা চিঠিটা নিয়ে নিজের স্বপ্নে বিভোর। ইরান প্রথমে বিয়ে করতে রাজি ছিল না। নিজের পরিবারকে দেখে বিয়ে করার শখ মিটে গিয়েছিল। তাই তো দূরদেশে এত বছর ধরে পড়ে আছে, দেশে আসার ইচ্ছাও করেনি। ইরানের মা ছোট থাকতেই মারা গেছে। তাসলিমা বানু ইরানের চাচাতো খালা। ইরান জানে না কিছু, তবে লোকমুখে শুনেছে ইরানের বাবা সত্যিই তাসলিমা বানুর পরকীয়ার জন্য নাকি ইরানের মা মারা গেছে। সেই থেকে ইরানের বাবার সাথে তেমন তার সম্পর্ক ভালো না। ইরান বড় হয়ে তার মায়ের মৃত্যুর সত্যতা বের করতে চেয়েও পারেনি। কয়েকজন খারাপ বললেও সকলেই বলে অসুস্থতার জন্য নাকি মারা গেছে ইরানের মা। সব কিছু ইরানদের দাদি জানে। উনি যখন বলেছে ইরানের মা স্বাভাবিকভাবে মারা গেছে, এতে তার বাবার কোনো দোষ নেই, তাই আর ঘাটায়নি ইরান। কারণ তার দাদির সাথে খুব ভালো সম্পর্ক ছিল ইরানের মায়ের। যদিও বা ইরানের দাদি তার দাদার দ্বিতীয় পক্ষের স্ত্রী, তার দাদির নিজের কোনো সন্তান নেই।
ইরান তার বাবাকে লাস্ট কবে বাবা বলে ডেকেছে তার মনে নেই। কেন জানি ইরান তার নিজেও জানে না। ইরানের বাবা তার সব সন্তানদের প্রতি খাপছাড়া। আগে কাজ করে সন্তানদের দায়িত্ব পালন করলে এখন আর কাজ করে না। বসে বসে ইরানের টাকাতেই খায় আর পড়ে পড়ে মদ গিলে। ইরানের আপন আর কোনো ভাই বোন নেই। ইমন আর ঈশান সৎ ভাই, তাসলিমা বানুর ছেলে। এত সব প্যাচ নিজের পরিবারে যার জন্য বিয়ে করার ইচ্ছা জাগায়নি, কিন্তু দাদির জন্য সে করতেই হলো। সারাদিন ফোনে কান্নাকাটি করবে, যার জন্য বাধ্য হয়ে রাজি হয়েছে বিয়ে করতে। বাধ্য হয়ে করলেও নিজের দায়িত্ব কর্তব্য থেকে পিছপা হবে না ইরহান। মন দিয়ে নিজের স্ত্রীকে ভালোবাসবে, তার প্রাপ্য সম্মান দেবে, একজন আদর্শ স্বামী হবার চেষ্টা করবে। সকালের মিষ্টি রোদ চোখে পড়তে ঘুম ভেঙে যায় যুথির। কাল একটু দেরি করে ঘুমানোর ফলে আজ ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, নয়তো সেই ভোর ঘুম থেকে উঠে যায় যুথি। ঘড়ির দিকে তাকিয়ে দেখে 10টা বাজে। যুথি বেশ অবাক হয়ে যায়। যুথি মনে মনে বলে,
মামি আজ এখনো ডাকলো না কেন? সকালে রান্না করার জন্য সব তো তাকেই জোগাড় করে দিতে হয়। তবে আজ দেখি এত ঘুমানোর পরেও মামি চেঁচামেচি করলো না। বাহ, বিয়ে হয়ে যাওয়ায় বিয়ে করে বেশ লাভ হলো দেখা যায়।
ফোনের ডাটা চালু করেই দেখে ইরানের থেকে মেসেজ এসেছে।
শুভ সকাল ম্যাডাম।
যুথিও রিপ্লাই দেয়।
শুভ সকাল।
ইরান তখন লাইনেই ছিল, সাথে সাথে মেসেজ আসে।
ঘুম ভাঙলো ম্যাডামের?
হুম, তবে আপনি এত সকালে যে অনলাইনে ঘুমাননি কেন?
মেসেজ সেন্ড করে যুথি নিজেই আহম্মক হয়ে যায়। এটা বলার কি দরকার ছিল? লোকটা এখন হয়তো ভাববে একদিন না যেতেই অধিকার দেখাচ্ছে। যুথি ভাবনার মাঝে ইরানের রিপ্লাই আসে।
নামাজ পড়লাম ভোরে উঠে, পরে আর ঘুম ধরেনি তাই সজাগ।
ও আচ্ছা।
আপনি ফ্রেশ হয়ে খেয়ে নিন। আর হ্যাঁ, নামাজ পড়ার চেষ্টা করবেন। আমি চাই আমার জীবনসঙ্গী শুধু ইহকালের সাথী না, পরকালেরও সাথী হোক।
যুথি কি বলবে বুঝতে পারে না। লোকটা কি সুন্দরভাবে বুঝিয়ে দিল তাকে সব সময় ওনার পাশে চায়। মনে মনে ঠিক করে নেয় যুথি নামাজ পড়বে। ইরানের প্রতি শ্রদ্ধাবোধ বেড়ে যায়।
হুম, পড়বো। আর আপনি আমাকে আপনি করে বলবেন না, কেমন যেন শুনতে লাগে। আমি তো আপনার ছোট, তুমি করেই বললে খুশি হব।
আচ্ছা ঠিক আছে, তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলাম কথাটা, তাই আপনি বলতাম। এবার যাও গিয়ে খেয়ে নাও, রাতেও খাওনি, অসুস্থ হয়ে যাবা।
যুথিও আচ্ছা বলে ফোন বিছানায় রেখে হাত মুখ ধুয়ে খেতে চলে যায়। যুথি যাওয়ার সাথে সাথে দিনা পা টিপে টিপে যুথির রুমে ঢুকে পড়ে। ইরান তার দাদিকে কল দেয়। এই একটা মানুষকে ইরান খুব ভালোবাসে। দাদি ইরানের মায়ের উপর একমাত্র ভালোবাসার মানুষ। এখন হয়তো সেই খাতে আরও একটা নাম যুক্ত হবে। আর বাকিদের প্রতি শুধু তার দায়িত্বগুলো পালন করে যাচ্ছে ইরান। প্রায় অনেক কথাই বলেছে দাদির সাথে। কথা বলার এক পর্যায়ে দাদি বলে ওঠে,
দাদু ভাই, আমার বড় নাতবউকে তো তেমন কিছুই দেওয়া হয়নি, জামা কাপড়ও দিতে পারিনি। তুমি কিছু করো।
হ্যাঁ দাদি, আমিও ভেবে রেখেছি। আমি এক কাজ করি, টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি একটা লিস্ট করে ইমন অথবা ঈশানকে দিয়ে আনিয়ে নাও। কত পাঠাবো টাকা দাদি?
কত লাগবে আমি তো বুঝতে পারছি না দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি 15,000 পাঠাচ্ছি। যা কিনার কিনে নিও, আর বাকি টাকা একটা খামে ভরে জ্যোতিকে দিয়ে দিও। তুমি বইলেও সালামি হিসেবে দিয়েছো, নয়তো মেয়েটা হয়তো লজ্জা পাবে, আর নয়তো নিজেকে ছোট মনে হবে। ঠিকভাবে তো এখন মিশতে পারেনি আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই।
পিছন থেকে ইরানের বাবা সবই শুনেছে। বাটন ফোনে কথা বললেও এমনিতেই শোনা যায়। এত টাকার কথা শুনে চোখ চিকচিক করে উঠে ইরানের বাবার। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে বালিশের নিচ থেকে মোবাইলটা তুলে নেয় দিনা। এমন লুকোচুরির কাজ কখনো সে এর আগে করেনি। হাত পা মৃদু কাঁপছে, কপালে ঘামের রেখা দেখা দিয়েছে। যা করার জুথি খেয়ে আসার আগেই করতে হবে। চিঠিতে দেওয়া ঈশানের ফোন নাম্বার মুখস্থ হয়ে গেছে দিনার। চিঠিটা সাথে আনেনি, খুব যত্ন সহকারে আলমারিতে নিজের কাপড়ের ভাঁজে লুকিয়ে রেখেছে। মুখস্থ নাম্বারটা ডায়াল করে কানে ধরে, কিন্তু রিং হয়ে কেটে যায়, অপর পাশ থেকে রিসিভ হয় না। দিনা কপাল কুঁচকে ফোনের দিকে তাকিয়ে আবার ডায়াল করে। এবার কিছু সময় বাজার পর রিসিভ হয়। ঈশান বলে ওঠে।
হ্যালো বড় ভাবি, কি অবস্থা? দেওরের কথা মনে পড়ল কি করে?
দিনা শুকনো ঢোক গিলে ঈশানের গলা শোনে। বুকটা তার কাঁপছে। লোকটা হয়তো ভাবছে তার জুথি আপু। ঈশান অপর পাশ থেকে কোনো সাড়া না পেয়ে আবার বলে ওঠে।
বড় ভাবি, কথা বলছো না কেন?
দিনা গলা খাকারি দিয়ে বলে,
জুতি আপু না, আমি বলছিলাম।
আমিটা কে?
জানতে চাই ঈশান।
আমি মানে দিনা।
ওহ আচ্ছা, কিন্তু ভাবির ফোন দিয়ে কেন? তোমার ফোন নেই?
ঈশানের কথা শুনে দিনার মনটা খারাপ হয়ে গেল। মন খারাপ করেই বলল,
না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার উত্তর পেয়ে গেছি। এখন রাখো, ভাবি তোমাকে আমার সাথে কথা বলতে দেখলে সমস্যা হতে পারে। আমি কাল তোমাদের বাসায় হয়তো আসতে পারি। তুমি চিঠি লিখে মনের কথা জানিও আমায়, কেমন? আমার এখন একটু কাজ আছে, রাখছি।
জি আচ্ছা।
দিনা জুথির ফোনটা জায়গা মতন রেখে পিছনে ঘুরতেই চোখ বড় বড় হয়ে যায়। পিছনে তার মা দাঁড়িয়ে আছে। ওড়নার অংশ হাতে পেঁচাতে পেঁচাতে মায়ের দিকে তাকায়।
কিরে, তুই এখানে কি করছিস? আর দেখে তো মনে হচ্ছে কারোর সাথে ফোনে কথা বলছিলি।
মায়ের গম্ভীর কণ্ঠে দিনা ঢোক গেলে। একবার যদি জানতে পারে কার সাথে কথা বলেছে তাহলে জ্যান্ত পুঁতে ফেলবে। এটাও বুঝতে পারে হয়তো শোনেনি দিনার কথা তার মা, তাই আমতা আমতা করে বলে।
ইয়ে মানে আসলে আপুর ফোনটা বাজছিল, দুলাভাই ফোন দিয়েছে, তাই আমি ধরে বললাম আপু খেতে গিয়েছে।
কথাটা বলে মায়ের দিকে তাকায়। এই প্রথম দিনার মায়ের সাথে মিথ্যা কথা বলল।
ঠিক আছে, যা।
দিনা আর এক মুহূর্ত ওইখানে দাঁড়ায়নি, এক প্রকার দৌড়ে বেরিয়ে যায়। বড় বাঁচা বেঁচে গেছে। ইরানের বাবা অনেক ছলচাতুরি করে ইরানের থেকে জুথির জন্য পাঠানোর টাকা নিতে পারেনি। ওই সময় ইরানের দাদির থেকে ফোন কেড়ে নিয়েও ইরানের সাথে ভাব জমানোর অনেক চেষ্টা করে। ইনিয়ে বিনিয়ে বলে ওনার কাছে যেন টাকা দেয়, উনি সব কিনে নিজের বড় বৌমাকে পাঠাবেন। তার বাবার কথার ধরনেই বুঝে বুঝে গেল মনের কথা। সাপ সাপ মানা করে দেয়।
আপনার এত কষ্ট করার দরকার নেই বয়সে, আর টাকা আপনার হাতে গেলে আপনি যে কি করতে পারেন তা আমি খুব ভালো করেই জানি।
কথাটুকু বলেই চুপচাপ ফোন রেখে দেয় ইরান। ইরানের বাবা রাগে ফুঁসতে থাকে। কতদিন ধরে হাতে টাকা নেই, কিছু করতে পারছে না, মালপানিও পড়ছে না পেটে। মেজে ছেলে এমন হচ্ছে একটা বউয়ের ন্যাওটা, যা একটু একটা কাজ করে সব বউয়ের পিছনেই খরচ করে। আর ছোটরা তো অকম্মার ঢেকি। ফোনটাও ইরানের দাদির হাত থেকে বকতে বকতে বাইরে চলে যায়। পরের দিন ঈশান ইরানের কথা মতন জামা কাপড় আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে জুথিদের বাড়িতে হাজির হয়। ইরান অবশ্য আগের দিন জুথিকে বলেছিল তার ভাই আসবে, কি কারণে আসবে তা বলেনি। জুথি ভেবেছে এমনি হয়তো বেড়াতে আসছে। পরে ঈশানের আসার আসল কারণ জানতে পারে। জুথির মামা মামি আবারও বাড়িতে নেই, দিনার নানের বাড়ি গেছে কি একটা দরকারে। তাই জুথি ঈশানের জন্য আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে যায়। ঈশান একা দেখে জুথি দিনাকে বলে একটু কথা বলার জন্য। দিনা না চাইতেও সুযোগ পেয়ে যায়। মনে মনে বেশ খুশি হয়। মুখে কিছু বলে না, মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে চলে যায় ঈশানের সাথে দেখা করতে। হাতে ঈশানের জন্য লেখা একটা চিঠি। দিনার জড়তা এখনও কাটেনি। ঈশানের সাথে টুকটাক কথা বলে হাতে চিঠিটা গুজে দিয়ে দৌড়িয়ে বেরিয়ে আসে। ঈশান দিনার কাছে দিনার যাওয়ার দিকে তাকিয়ে মিটমিটিয়ে হাসে। পরে ঈশান জুথির আনা খাবার খেয়ে সব কিছু জুথিকে বুঝিয়ে দিয়ে চলে যায়। শুধু জুথির জন্য না, সকালের জন্যই টুকটাক জিনিসপত্র পাঠিয়েছে। জুথি ইরানকে অবশ্য বলেছিল।